চোখে মুখে লাগবে মানুষের।
এই তুই বাইরে দাঁড়া, আর ও ফাটাচ্ছে, তারপর আস্তে আস্তে ঢুকিস
হ্যাঁ
না না, তুমি ঢোকো না, আসো।
আর ঢুক আয়। আর মুখে মারবো, আরে দূরে আসো রিয়া।
হ্যাঁ,
না না, এটা জাস্ট উপর দিয়ে উঠবে। তুমি
আর
মুখে লাগবে ওইটা।
তাহলে একটু কাছে, তুমি তাহলে একটু কাছে আসো, আমি উপরে মারবো,
হ্যাঁ
হ্যাঁ
দুজনে আসবে। আসো, তুই এই সাইড থেকে আয়, যেন আমাদের দেখা যায়।
আচ্ছা,
একটু আসো।
তো নাও।
এই মান্টু তুই ফাটা দিনি,
হ্যাঁ সেটাই বলছি।
দাঁড়া, হবে দাঁড়া।
ও পারবেই না। আমি দেখিস ওই করে ওইটা দমটা খাই করে দেবে।
হ্যাঁ ফেটে যাবে। আমি ফাটাবো।
আসো।
যার বার্থডে সে পাঠাচ্ছে ভগবান।
এ মান্টু যা, আর রিয়া ফটো তোলো।
Rotate this way.
ওইটা খুলতে হবে, তলার কাগজটা খোল,
এ শুনো একটু আয়, কি হায় দে ফাটাবে।
হুম
তলারটা ছিঁড়ে ফেল, নাহলে ঘুরবে না।
এই রিয়ার মুখই ফাটিয়ে দিল মাইনো।
হ্যাঁ, আরে এগুলো কিছুই না, শুধু কাগজ পড়। এ শুনুরে ফাটাতে বল, ভাই ফাটাবে, ভাই ভালো ফাটাবে।
না না, Rotate this way,
এ আমার মারে ডাকছে, আসো। এ দাঁড়াও, আসুক, ভাই ভাই ফাটাবে,
rotate
পড়তে পড়তে 12টা বেজে
this way.
ভাই ফাটাবে, দাঁড়াও।
না, আস্তে পড়ুক তাহলে তার মধ্যে।
হ্যাঁ পড়বে, দেখো, ফাটিয়ে দিও না।
Rotate this way মানে এদিকে ঘোরাতে বলছে।
একটা এদিক একটা ওদিক,
থাক, দাঁড়া দাঁড়া, ভাই এসে ফাটাক, ভাই এসে ফাটাক, ফুটোটা ফাটাক, ফুটোটা ফাটাক, ফেটে যাবে, ফেটে যাবে ফস করে।
হুম
থাক, ভালো নেই।
আসলে কিছু আছে।
আছে আছে মা।
হুম
কতটা বেরোয় দেখিস কুনি।
আগেরটা এসে হাফ হয়ে হাফ হয়নি। আরে শেল ফাটাতে পারছে না,
সে যে করছে এসে ওইটা ফটো তুলে রাখতে হয়।
শেলটা ফাটাই দে এখন।
ভিডিও হচ্ছে তো।
ভিডিও হোক,
এ মান্টু তুই ওইদিক গিয়ে তোল, তুই তোল।
তুমি আসবো তো।
হ্যাঁ
মনে হয় কিছু একটা পেপার আছে যেটা সরাতে হবে।
এইটা ছিঁড়ে ফেলতে হয়, এই পেপারটা ছিঁড়ে ফেলে মোড়াতে হয়।
আরে মান্টুর কাছে ভয়ে বসো, ভয়ে
এটা করছি।
এটা ফাটিয়ে দাও, আসো।
মায়ের ডাক,
তোর মা না আসলে আমি কি করলে করে আনবো?
মায়ের ডাকো,
মা আসছে না তো,
এই মান্টু তুই তো ফাটা দিনি।
ডাকো ডাকো ডাকো।
এই রুইয়া মান্টুর কাছে দাও, সামনে একা।
তুমি ফিরে ক্যামেরা দাও।
এই তুই ক্যামেরা করো। এই না, এই মান্টু যা, এই মান্টু।
আমি দেখিয়ে দিচ্ছি, এই দাও,
হ্যাঁ
ওরে ও রিয়া করতে রিয়া করতে করতে মেনে চোখ বন্ধ করে ফেলেছে।
এইটা এইভাবে ধরবা, ধরে এইভাবে জোরে চাপ দেবা, বুঝতে পেরেছো? দাঁড়াও, এই যে এইটা ছিঁড়তে হয়।
এইবার হবে, এইবার।
হ্যাঁ
হ্যাঁ এইবার বুঝেছি, এইবার বুঝেছি, এইবার এইদিকে বুঝতে বুঝতে পেরেছি।
দাঁড়া দাঁড়া, বুঝতে আমি দেখিয়ে দেই। এইটা বলো, এইটা বাঁদিকে ঘুরবে, এইটা ডান দিকে।
এনে দাও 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 দাও, এটা এইদিকে আর এটা এদিকে, তাই তো?
না, হ্যাঁ ওটা বাঁদিকে
এই চোখ বন্ধ করিস কেন? মুখ ঢোকা।
তুমি আসো,
ওটা ওই দিকে রাখতে হয়।
হ্যাঁ এদিকে মানুর মুখে যেও না, এদিকে সরে আসো।
ফাটছে না।
হবে, হবে, তোমার হাত দিয়েছে তাই।
ওয়াও, আরে তুমি আসো, আমি একা একা করলাম।
তোল মান্টু তোল। এবার গড়াগড়ি দাও।
এ না না,
এই আমাদেরও কথা উঠছে।
এই এখনো আছে।
এই ওর মাথায় দিস না।
হুম হুম
এই এবার না কেকটা খোলো রিয়া।
তোমার মাথায় একটু না, একটু দিতে হবে বার্থডেতে।
এই না না, আমি মাখবো না ওইসব। এই বিছানায় পড়ছে পাগলি।
কতটা
হুম।
বিছানা।
দাঁড়াও মান্টুকে একটু।
এই দিও না, আমি চান করেছি আজকে সবে।
ও আর মাথা ঘষতে পারবে না এক সপ্তাহ।
লাল এখনো আছে।
আচ্ছা থাক, ওটা তোমার জন্মদিনই
দাঁড়াও
মাকে নিয়ে চল না।
হবে, ওটা তোমার জন্মদিনই হবে, থাক।
দাঁড়াও, মাকে ডেকে আনছি।
হ্যাঁ।
নিয়ে আসো।